বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা তিনতলা বাড়ির ডিজাইন। তো এটার ফার্স্টে আমরা বাড়িটি করার পরে কেমন দেখাবে সেটা কিন্তু আমরা অ্যানিমেশন আকারে দেখাচ্ছি এখানে। তো আমরা এটা সামনের দিক এবং চতুর সাইডে এবং উপরে সব দিকে আমরা দেখব। তো আরেকটা বিষয় বলে নেই, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org। যদি গুগলে সার্চ দেন Siraj Tech অথবা sirajtech.org তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটে শত শত বাড়ির ডিজাইন আপলোড দেওয়া রয়েছে। 3 সেট বাড়ি, একতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, দোতলা এবং তিনতলা, চারতলা বাড়ির ডিজাইনগুলো পাবেন। তো এই বাড়ির ডিজাইনগুলো ফ্লোর প্ল্যান দেওয়া রয়েছে, সেখানে আপলোড 3D view upload দেওয়া রয়েছে, 3D animation upload দেওয়া রয়েছে, সাথে খরচের হিসাব ডিটেলস একদম আপনার হচ্ছে কনস্ট্রাকশনের কাজের, এরপরে আপনার ইলেকট্রিক, প্লাম্বিং, স্যানিটারি সবগুলোর খরচ সেখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং সেখানে আপনার মন মতো বাড়ির ডিজাইন যদি পছন্দ হয়ে যায় তাহলে সেখান থেকে আপনার ফ্লোর প্ল্যান ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু বাড়িটি করতে পারেন, অথবা তার ডিটেল ডিজাইন লাগলে এটা আমাদের নক দিতে পারেন, আমরা আপনার জায়গা ভেদে ডিটেল ডিজাইন করে দেবো। এটার জন্য আপনার কিছু চার্জ, কিছু টাকার প্রয়োজন পড়বে, দিতে হবে এটা, কারণ আপনার জায়গা ভেদে এটা ডিজাইন ফুল ডিজাইন করে নিলে এটার একটা এক্সট্রা পারিশ্রমিক দিতে হবে। তো যাই হোক, আমাদের মোটামুটি আমরা কিন্তু এই যে তিনতলা বাড়ি যেটা দেখলাম, এটার চতুর্দিকে দেখলাম, সম্মুখ দিক দেখলাম, উপরের দিক দেখলাম। তো এখন আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন টোটাল ওয়ার্কিং এরিয়া। তো টোটাল ওয়ার্কিং এরিয়া যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার 1595 স্কোয়ার ফিট, যেটা 4.74 শতক চলে আসে। প্রায় আপনার 5 শতক জায়গার প্রয়োজন যদি এটি করতে চান, আপনার চতুর্থ সাইডে জায়গা ছেড়ে দিয়ে 5 শতক প্রয়োজন পড়বে। আর এরপরে আমি যদি আসি গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা, তো গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন মিডিলে সিঁড়ি রাখা হয়েছে। সিঁড়ি দিয়ে দুই, যেহেতু এটা 2 ইউনিটের, তো এই পাশে একটি ইউনিট রয়েছে, এই পাশে একটি ইউনিট রয়েছে, সেম 2 ইউনিট। এই ইউনিটে রয়েছে এখানে একটা বেডরুম, সাথে বারান্দা এবং সাথে আপনার চেঞ্জিং রুম এবং টয়লেট দেওয়া হয়েছে। এরপরে মিডিলে রাখা হয়েছে একটা কিচেন রুম, একটা টয়লেট। এরপরে এখানে রয়েছে একটা ডাইনিং, একটি বেডরুম এখানে রয়েছে, আর এখানে হচ্ছে পেয়ার রুম একটা দেওয়া হয়েছে। সেম এই পাশেও সেম সিস্টেমে করা রয়েছে। এরপরে আমরা যদি আসি ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের প্ল্যানে, তো এটাতেও সেম, শুধুমাত্র যে আমাদের নিচে যেই ইয়েগুলো ছিল সেমভাবে উপরে উঠানো হয়েছে, নিচেও বারান্দা ছিল, উপরেও বারান্দা, কিন্তু উপরের বারান্দা 3D ভিউতে আপনি দেখছেন যে এখানে খোলামেলা ছিল, নিচেরটা খোলামেলা রাখা যায় না। তো এরপর আমরা ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখি, তো ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে। ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে। এখন আমরা আসবো খরচের হিসাবে। তো খরচের হিসাব ডিটেলস বলার আগে আমি একটু বলে নেই, এই যে আমরা যে প্ল্যানটি করছি, এই প্ল্যানটি ক্লায়েন্টের যে প্ল্যানটি ছিল এটা কিন্তু তিনটা রুম উনি অনেক আগে করে ফেলছিল। সেই তিনটা রুম কেমন করে করছিল আমাকে একটা হাতে আঁকায় পিকচার দিয়েছিল, দেখতে পাচ্ছেন, এটা কুমিল্লার দিকে। তো উনি তিনটা রুম করছে, 1 2 3 4 5 6 7 8টা কলাম দিয়ে তিনটা রুম করছে। মিস্ত্রিকে বলছিল তিনতলা ফাউন্ডেশন করবে, সেইভাবে করে দিতে। আমরা কিন্তু এখান থেকে আরও বাড়ায় নিয়েছি, নিয়ে কিছু কিছু চেঞ্জ করে ফ্লোর প্ল্যানটা করা হয়েছে। তো মিস্ত্রি তিনতলা ফাউন্ডেশন আমি আগেই বারবার আপনাদের বলে থাকি যে যখন আপনি তিনতলা, চারতলা বা দুতলা যেটাই করেন না কেন, মিস্ত্রি কিন্তু এটা আপনার আইডিয়ার উপর রড সেখানে দিয়ে থাকে কলামে, কলাম সাইজ আইডিয়ার উপর, সে যে অনেকদিন কাজ করছে তার অভিজ্ঞতার উপর দিয়ে থাকে থাম্ব রুল প্রয়োগ করে। এখানে সে লোড ক্যালকুলেশন করতেও পারে না, করে কিন্তু অ্যাকচুয়ালভাবে যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারে না। সেক্ষেত্রে হয় কি, হয় সে বেশি দিবে রড এবং কলাম সাইজ, না হয় সে কম দিবে। কম দিলে তো আপনি ঝুঁকির মধ্যে পড়ে গেলেন, আর বেশি দিলে হয় কি আপনার খরচ বাড়তেছে। তো এখানে কি করছে, প্রতিটা রডে আমাকে ক্লায়েন্ট বলছিল 8টা করে রড দিয়েছে, 20 মিলের কথা বললো, কিন্তু আমার পিকচারে আমাকে আবার পাঠাইছিল, আমার মনে হচ্ছিল 16 মিলি রড। তো যাই হোক, আমি 16 মিলি ধরে নিয়েছি, 8টি করে রড মিস্ত্রি দিয়েছে প্রত্যেকটাতেই, কর্নারেরগুলোতেও দিয়েছে, মিডিলেরগুলোতেও দিয়েছে, সব জায়গায় 8টি করে দিয়েছে। যখন আমি ফুল স্ট্রাকচারটি অ্যানালাইসিস করলাম, ডিজাইন করলাম, তখন দেখলাম আমার মিডিলেরগুলোতে 6টা করে আসতেছে, 2টা করে বাদ যাচ্ছে। কর্নারের দু একটাতে 4টাও নিয়ে নিয়েছে। তো যাই হোক, 4টা 6টা করে রড আমার লাগছে। তো দেখেন, আপনি যে সামান্য কিছু টাকা ডিজাইনের জন্য খরচ করবে, সেজন্য আপনি করতেছেন কি, মিস্ত্রির কাছে সরাসরি পরামর্শ নিয়ে করতেছেন। এই যে মিস্ত্রি, আপনার এখানে আমি ফুটিংয়ে কী করছি এইটুকু জায়গায় তা তো আমার জানা নেই, তো কলামগুলো জানা রয়েছে। তো কলামে আপনার প্রতিটাতে 2টা করে, আর কর্নারের কলামে 4টা হচ্ছে, 4টা করে রড বেশি দিয়েছে। এই রডগুলোর ওয়েট হিসাব করবেন টোটাল। তারপর তো আরও অনেক কিছু আনুষঙ্গিক বিষয় থাকে, শুধু এইটুকুই বললাম, তাহলে বুঝতে পারবেন যে আপনি ডিজাইন করে নিলে ঠকবেন কি না। এই যে রডগুলো 8টা করে দিয়েছে, এটা তিনতলা পর্যন্ত হিসাব করেন কত কেজি রড আসে।
তাহলে বুঝতে পারবেন যে আসলে যে ডিজাইন করে নেওয়ার প্রয়োজন আছে কি নাই, এইটুকুতেই বুঝতে পারবেন। তো যাই হোক, এটা আপনাদের সতর্কতা করার জন্য দিলাম। তারপরে যদি মনে করেন যে না, আমাদের এইসব এক্সট্রা টাকা টোকা খরচ করে ড্রয়িং নেওয়ার প্রয়োজন নাই, ডিজাইন নেওয়ার প্রয়োজন নাই, আমাদের এলাকায় 15 বছর 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি রয়েছে, তারাই কাজ করে দিবে, হ্যাঁ, তাহলে তাদের কাছ থেকে আপনি নিয়ে নেবেন। শুধুমাত্র এটা যে বাস্তবে হয়েছে সেটা আমি বললাম। এটা হয়েছে, এটা কিন্তু ড্রয়িংয়ে উল্লেখ রয়েছে। এটা হচ্ছে আপনার আনন্দপুর আদর্শ সদর, কুমিল্লা। তো যাই হোক, এখন আমি সরাসরি যাব খরচে। তা আমি 6টি করে রড প্রোভাইড করে দিয়ে ওনাকে আমি যতটুকু খরচ সেটা তো দিয়ে দিয়েছি, বাট আপনাদের জন্য একতলা পর্যন্ত যদি এটি কমপ্লিট করতে চান তিনতলার ফাউন্ডেশন দিয়ে, সেই ক্ষেত্রে কত খরচ পড়বে এটা নিয়ে আমি আলোচনা করব। তো আসেন, টোটাল আমাদের ইট লাগতেছে 28,380 একতলার জন্য। কিন্তু এটা আমি আবার বারবার বলছি, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, ইয়া তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে আপনার এটা এই মালামালগুলো প্রয়োজন। তা 28,380 পিস ইট লাগতেছে, 10 টাকা ধরা হয়েছে, এটা 2,83,800 টাকা আসে। রড লাগতেছে 9,500 কেজি, 75 টাকা ধরা হয়েছে, 7,000 বা 7,12,500 টাকার প্রয়োজন। সিমেন্ট আমার লাগতেছে হচ্ছে 986 ব্যাগ, 460 টাকা ধরা হয়েছে, 4,53,560 টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি লাগতেছে 1574 CFT, 50 টাকা ধরা হয়েছে, এটা 78,700 টাকা আসে। লোকাল সেন গাঁথনি আমার লাগতেছে কত, 1284 CFT, 35 টাকা ধরে 44,940 টাকা আসে। ইটের খোয়া লাগতেছে আমার 3148 CFT, 90 টাকা ধরেছে, 2,83,320 টাকা আসে। লেবার মজুরি আমার যেহেতু 1595 স্কোয়ার ফিট টোটাল, এটা আমি 250 টাকাকে ধরছি, যদিও ফাউন্ডেশন আপনার তিনতলা হলে আরও একটু বেশি লাগতে পারে, তবে গ্রাম এলাকায় এর বেশি লাগার সম্ভাবনা নাই। তো এটা আমার 3,98,350 টাকা আসে। এরপরে মাটি খনন ধরে নিয়েছি 8 টাকা করে, এটা 16,000 টাকার মতো আসে। অন্যান্য খরচ কি কি যদি আমি একটু আপনাদের দেখাই, যে এখানে আমার ইয়ে লাগছে, জানালা লাগছে, এরপরে স্টিল ডোর রয়েছে, প্লাস্টিক ডোর রয়েছে, টয়লেট রয়েছে, ইলেকট্রিক, পেন্টিং, তো এগুলো মিলে আমার কিন্তু এই অন্যান্য খরচটা পড়ছে 5,46,820 টাকা। তো আমার টোটাল টাকা আসতেছে 28,18,390 টাকা, পার স্কোয়ার ফিটে 1700 67 টাকা করে পড়ছে। তো এটা আমার মনে হয় অনেক কম পড়ছে পার স্কোয়ার ফিটে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনার এটা হচ্ছে সব মিলিয়ে। ইন্ডিয়ান ভাইয়েরা যদি এটি করতে চান তাহলে 25,16,420 রুপি হলে এটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 storey above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.